আসসালামুয়ালাইকুম অনলাইনের বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যারা অনলাইনে বড় বড় মিস্ত্রি আছেন, ওরা আপনাদের কাছে একটা মনে হয় প্রশ্ন জাগতে পারে যে আপনি যে ভিডিওটা নিয়ে আসছেন, যে এত বড় রুম কিসের জন্য, এটা কি অফিস ঘর না? এটা অফিস ঘর না। তো মূলত আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা কিন্তু একটা মতামত করবেন যে কিসের জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু কাছে ওইখান থেকে কিন্তু এই মাথা পর্যন্ত আছে আপনার 36 ফুট, প্লাস পাশে আছে কিন্তু 17 ফিট, যার কারণে অনেকটাই বড় একটা রুম। এই রুমটা করার উদ্দেশ্য হলো আপনার কিন্তু এটা একটা দুইটা ফ্ল্যাট, দুইটা ফ্ল্যাটের জন্য কিন্তু আপনার দেখা গেছে এটা একটা ফ্ল্যাট হয়ে যেত। এই ফ্ল্যাটটা কিন্তু এই পর্যন্ত গাঁথনি আই পড়তো, প্লাস এখানে একটা গলি থাকতো এই ফ্ল্যাটে যাওয়ার জন্য, তিনটা একটা ই থাকতো, প্লাস এখানেও একটা রুম হয়ে যেত, প্লাস এটা একটা ডাইনিং রুম হিসাবে আপনার থাকতো, তো যার কারণে একটা ইউনিট হয়ে যেত। তো দুইটা রুম, একটা ডাইনিং রুম, একটা কিচেন রুম, দুইটা টয়লেট, একটা ব্যালকনি হয়েছে, একটা ব্যালকনি বারিন্দা আছে। আর এটা হয়ে যেত কিন্তু এখান থেকে যদি এই পর্যন্ত গাঁথনি এসে পড়তো তাহলে কিন্তু এটা একটা ড্রয়িং রুম হয়ে যেত এবং দুইটা রুম আপনারা দেখতেই পারতেছেন ভিডিওর মধ্যে। প্লাস ওই সাইডে কিন্তু আপনার দুইটা ব্যালকনি বারিন্দা আছে, প্লাস দুইটা টয়লেট আছে, একটা টয়লেট আর একটা টয়লেট আর একটা কিচেন রুম। তো যার কারণে আপনাদের ভিডিওটা কইরা দেখানোর উদ্দেশ্য হইলো এই জন্য যে এত বড় একটা জায়গা কিসের জন্য। মূলত চলে যাই, দেখেন শোনেন আপনারা, এটা কিন্তু আপনার একটা মাদ্রাসার জন্য কিন্তু ভাড়া নেওয়া হয়েছে। মাদ্রাসার জন্য ভাড়া নেওয়া হয়েছে কারণ এই কিন্তু আপনার এটা এতটুকু বড় জায়গা রাখা হয়েছে যাতে পোলাপানে আপনার খোলামেলা বসতে পারে এবং ওই লাইনে বসতে পারে আর এই লাইনে বসতে পারে। এটা হইলো মনে হয় যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণীর ছাত্রদের জন্য। চতুর্থ শ্রেণীর ছাত্ররা ওই রুমও ব্যবহার করবে, পঞ্চম শ্রেণীর ছাত্ররা কিন্তু ওই সাইডে থাকবে। প্লাস ওই সাইডেও কিন্তু আরেকটা ইউনিট রয়েছে। পুরা তিনতলাটাই কিন্তু আপনি একটা হুজুরে ভাড়া নিছে। আর এই ভাড়াটা নিচে কিন্তু মূলত কিন্তু রেট হইলো মনে হয় সম্ভাবনা 15,000 টাকা ভাড়া প্রতি মাসে, একবার ফুল তিনতলা তিনটা ইউনিট সহকারে। তো যার কারণে আপনার ঘরে ভিডিও করে দেখাইতেছি। তো মনে হয় ভিডিওটাই অনেকটাই ভালো লাগছে আপনাদের কাছে, জানি না কতটুকু ভালো লাগছে, তারপরেও চেষ্টা করি কিছু ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য আপনাদের জন্য। আমার অভিজ্ঞতা থেকে যতটুকু পারছি এতটুকু আপনার ঘরে ভিডিওটা করে আমি দেখানোর চেষ্টা করছি। জানি না কতটুকু আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলে একটু ফলো দেওয়া যাবেন, যাতে আপনাদের মনের মধ্যে এরকম একটু উৎসাহ দিবেন, যাতে আপনারা লাইক কমেন্ট করে যাতে আরো এরকম ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি এবং কিছু কিছু কাজের বিষয়ে যাতে ভিডিওগুলি উপহার দিতে পারি, সেই জন্য ভিডিওগুলি করার উদ্দেশ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।